বর্ধমানে আবারও ভয়াবহ বাস দুর্ঘটনা। এই মুহূর্তে যে ছবি আপনাদের দেখাচ্ছি, দক্ষিণ দামোদরে আবারও বাস দুর্ঘটনা। সোমবার পূর্ব বর্ধমান জেলার দক্ষিণ দামোদরে বাস দুর্ঘটনা। এদিন পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ মোল্লার রোড একটি যাত্রীবাহী বাস দুর্ঘটনার কবলে পড়ে। স্থানীয় সূত্রে জানা গেছে, বাঁকুড়া জেলার সমরঘাটা থেকে বর্ধমানে যাওয়ার পথে একটি যাত্রীবাহী বাস মোল্লা রোডের কাছে একটি বৈদ্যুতিক পোলে সজোরে ধাক্কা মারে। তারপর নয়নজুলিতে নেমে যায় বাসটি। এই দুর্ঘটনার জেরে বাস যাত্রীরা অল্প বিস্তর আহত হয়েছে বলে জানা গেছে। এই মুহূর্তে ঘটনাস্থলের ছবি যেমনটা আপনাদের সামনে তুলে ধরছি, দক্ষিণ দামোদর, পূর্ব বর্ধমানের দক্ষিণ দামোদর এলাকায় বাস দুর্ঘটনা। পূর্ব বর্ধমান জেলার দক্ষিণ দামোদরে বাস দুর্ঘটনা। এদিন খণ্ডঘোষের মোল্লার রোড একটি যাত্রীবাহী বাস দুর্ঘটনার কবলে পড়ে। স্থানীয় সূত্রে জানা গেছে, বাঁকুড়া জেলার সমরঘাট থেকে বর্ধমানে যাওয়ার পথে একটি যাত্রীবাহী বাস মোল্লা রোডের কাছে একটি বৈদ্যুতিক পোলে সজোরে ধাক্কা মারে। তারপর নয়নজুলিতে নেমে যায় বাসটি। এই দুর্ঘটনার জেরে যাত্রী বাস যাত্রীরা অল্প বিস্তর আহত হয়েছেন বলেও জানা গেছে।